আসসালামু আলাইকুম। আজকে এই যে লাইভে দেখাচ্ছি কামিজ কাটিং, সরি কামিজ সেলাই। এটা হলো গলা, অথবা কিছুটা কম দেখা যাচ্ছে, গলা সেলাই করতেছে। এটা হলো ব্যান্ড কলার কামিজের গলা, বাকি কাপড়টা কেটে নিচ্ছে, কেটে নিলাম। এটা হলো সামনের পাট, সামনের পাটটা এখানে কাটমার দিয়ে দিব। কাটমার দেওয়ার পর এটা বরাবর দিয়ে এখান থেকে অনেকেই দেখতেছেন, যারা না বুঝবেন অবশ্যই কমেন্টস করবেন।
যারা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। এটা হলো ব্যান্ড কলার কামিজ, ব্যান্ড কলার কামিজ সেলাই সহজ নিয়ম। ব্যান্ড কলার কামিজের কলার কিভাবে লাগাবেন সেটাই দেখাচ্ছি এই ভিডিওতে। তো হয়তোবা ক্লিয়ার নাও দেখা যেতে পারে, অবশ্যই কমেন্টসে জানাবেন কতটুকু ক্লিয়ার দেখা যায়। তো হলো ফাড়া সহ একসাথে দিয়ে দিচ্ছি আমরা। তারপর এটাকে যে এখান থেকে এটা কাটিং করে দেব, তারপর পর্যন্ত কাটিং করে দিলাম। পর এটা সেমভাবে এখান থেকে কাটিং করে দিলাম, এখানে একটা কাটমার, এখানে একটা কাটমার, সেমভাবে দুই সাইডটাতেও কাটমার দিয়ে দেবো। অথবা এটা ক্লিয়ার ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনারা একটু কমেন্টসে জানাবেন কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি দেখতেছি না এখান থেকে, হয়তো বা পুরোটা ক্লিয়ার দেখা যায় না, হয়তো বা এখান থেকে হলো পুরোটা ক্লিয়ার দেখা যায়। তো তো আমার স্ট্যান্ডের সমস্যার কারণে আমি পুরোটা ক্লিয়ারলি ভাবে আপনাদের দেখাতে পারতেছি না। তো আমি চেষ্টা করতেছি, অবশ্যই আমি স্ট্যান্ডটা নিচ্ছি, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। রোটেট হলে আপনাদের জন্য কি দেখতে সুবিধা হয় কিনা একটু জানাবেন। হ্যাঁ, একশো আশি কয়টিয়া?
দেড়শো টাকা।
দেড়শো।
ক্যামেরার স্ট্যান্ডের সমস্যার কারণে আমি ক্লিয়ারলি ভাবে এটা বসাতে পারিনি। আমি বসি বসিয়ে আবার লাইভটা কন্টিনিউ করতেছি। অবশ্যই কেউ যাবেন না, পুরো লাইভটা দেখতে থাকুন। কারণ আজকে যেটা শিলাচ্ছি এটা হলো ব্যান কলার। অনেকে বেশিরভাগ বর্তমানে ব্যান কলার কামিজ সেলাই বেশি হয়, তো এটা অনেকেই জানে না যে সহজ নিয়মে যে ভ্যান কলার লাগানো যে বিষয়টা, এটা আমরা অনেকেই জানি না। তো এটাই আমি দেখানোর জন্য। আচ্ছা, এইভাবে আপনারা কমেন্টসে জানাবেন এভাবে যে রোটেট করলে কি ভিডিওটা পুরো দেখা যায় কিনা একটু জানাবেন। আমি রোটেট করে দিচ্ছি, এটা কি লক হয়ে গেছে নাকি রোটেটে একটু জানাবেন, অবশ্যই সবাই জানাবেন। তারপর এইটাকে এখন আমরা এই যে একটা এভাবে নিয়ে উল্টে নেব। অবশ্যই এটাকে একটু টান রাখবেন, এটা টান রাখলে জিনিসটা ভালো হবে। তারপর এদিক থেকে এটাকে সমান করে নিয়ে এই পার্টটা হয়তোবা দেখা যায় কম, দেখা যায় কিনা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আমি দেখতে পারতেছি না দেখা যাচ্ছে কিনা।
অবশ্য আমি এভাবেই দেখাচ্ছি আপনাদের রোটেট করে, আপনারা রোটেট অবস্থায় দেখেন, কিছু মনে করবেন না সবাই যারা দেখতেছেন, অথবা লক খেয়ে যেতে পারে। তো রোটেট অবস্থায় দেখুন আপনারা। কমপ্লিট করার পর এখন আমরা এই জায়গায় দেওয়ার জন্য কাপড় নিয়ে দেওয়ার জন্য নিয়ে নিব। কাপড়টা উল্টে নিচ্ছি। আপনারা চাইলে আপনারা চাইলে বক্রম দিয়েও দিতে পারেন। এটা উল্টানোর পর এখান থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়ার পর এখন এটাকে লাগাবো এখান থেকে। এখন এটা সৌন্দর্যের জন্য আমরা সেলাইটা একটু ভিন্নতাভাবে দিই, সহজ নিয়ম দেই না, একটু ভিন্নতা। এটা এখানে এইভাবে এই সাইডটা বসিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে সব কিছু আপনার হাতের উপরে ঘুরিয়ে দিয়ে এখান থেকে তারপর সেলাইয়ের পর আবার থেকে ব্যাপারটা, যেহেতু এটা নয় এখানে সেজন্য আমাদের কুচি হবে, সেজন্য আমাদের এখানে এখানে দিয়ে আমাদের যে বডি পার্ট, বডির পার্টটা এখানে কুচি দিব। কুচি দেওয়ার জন্য এভাবে দিব, এখান থেকে কুচি দিয়ে দেবো এক ইঞ্চ।
কুচিগুলো অবশ্যই ছোট ছোট করে দিয়ে নেবেন। ছোট ছোট করে দিয়ে নিলে আপনাদের জন্য সহজ হবে, দেখতেও সুন্দর হবে। অবশ্যই আগে দেওয়ার চেষ্টা করবেন। কম বেশ হলেও এটা খুলে নিতে পারবেন। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমরা মিলিয়ে নেব, মিলিয়ে তারপরে এটা লাগাবো। আমাদের এখানে একটু সমস্যা হয়েছে, আমরা কাপড়টার মাঝ পয়েন্টটা ধরে নিয়ে নিই, তো মাঝ পয়েন্টটা ধরে নিই। দুঃখিত, স্ট্যাম্পের সমস্যার কারণে লাইভটা কেটে দিতে হচ্ছে। আমাদের স্ট্যাম্পের একটু সমস্যা হয়েছে, তো আজকের জন্য লাইভটা এখানে কেটে দিচ্ছি। ইনশাল্লাহ লাইভটা কন্টিনিউ করার জন্য আবার কিছুক্ষণ পর হয়তো আবার আসতে পারি। ধন্যবাদ সবাইকে।